আসসালামু আলাইকুম স্যার, আমার পেশেন্টের নাম মিতু আক্তার, আমি গোপালগঞ্জ থেকে আসেছি পেশেন্টটা নিয়ে আপনার কাছে সার্জারি করতে। সার্জারি ইনশাল্লাহ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার প্রশ্নটা হচ্ছে স্যার, আমার মেয়ে সবসময় বলতো যে যে অপারেশন করলে আমি খাইতে পারবো না, বা তেলাক্ত জিনিস বা কোনো ভাজা বা কোনো জিনিস এগুলো খাবার, মশলা জাতীয় খাবার এগুলো খাইতে পারবো না। অনেকে অনেক তারে বলছে, কিন্তু এটা ভয় পেয়ে সে কিন্তু অনেক দিন ধরে খালি এইভাবে অপারেশন করবে, আবার ডেট পিছায়, আবার করবে, আবার ডেট পিছায়। তো ওকে অনেক কিছু বলার পরে বলছি যে না, খাবার খাওয়া যাবে। তা এই প্রশ্নটা স্যার আপনার কাছে এটা আমি করতে চাচ্ছি যে সব জিনিস কি খাওয়া যাবে কি যাবে না?
জি, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। আসলে এই প্রশ্নটা খুবই কমন একটি প্রশ্ন। যাদের পিত্তথলিতে পাথর হয় সেই রোগী প্লাস তার যে অ্যাটেন্ডেন্স, আত্মীয় স্বজন সবাই বলে থাকেন যে আমরা অমুক জায়গায় শুনেছি যে অপারেশন হয়েছে উনি আর কিছুই খেতে পারেন, অমুক জায়গায় শুনেছি, বিভিন্ন জায়গায় শোনা, কিন্তু যখন বলা হয় আপনি তাদের নাম বলেন কিন্তু আর বলতে পারে না। এটা অনেকটা ফেক ইনফরমেশন। পিত্তথলি পাথরের অপারেশনের পর যেটি করা দরকার সেটি হলো প্রথম সাত দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবে না, যেমন খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম। এই সময়টায় কম ঝাল মশলা তৈল দিয়ে শাক সবজি, মাছ মুরগি খাবে, বেশি করে পানি খাবে। সাত দিন পর থেকেই রোগী আগের মতো খাওয়া শুরু করবে। তবে বেটার হলো প্রথম দুই মাস যদি সে একটু কম খায়, তৈলাক্ত খাবারটা কম খায়, দুই মাস পর থেকে সে একেবারেই স্বাভাবিক হয়ে যাবে। আমরা হাজার হাজার অপারেশন করি, কারোর কাছ থেকে শুনি নাই যে সে আর এই খাবারটা খেতে পারে না। তবে এটাও ঠিক, হয়তোবা একশো জনের ভিতর একজন যে তার মাঝে মাঝে তৈলাক্ত খাবার খেলে সমস্যা হয়, খেলে সমস্যা হয়।
জি স্যার।
এখন এটি তো একটা এক্সাম্পল হিসেবে হতে পারে না যে একশো জনের ভিতরে একজন, সেটিও কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে ঠিক হয়ে যায়। এখন আমি যদি পাল্টা প্রশ্ন করি যে হয়তোবা যে একশো জনের ভিতরে একজনের পিত্তথলি পাথরের অপারেশন করলে পরে তৈলাক্ত খাবার খেতে তার কিছুটা সমস্যা হয়, কিন্তু পাথরটা রেখে দিলে কি হতে পারত?
জি,
তার তো পিত্তথলিটা পেকে যেতে পারতো, ফেটে যেতে পারতো, পচে যেতে পারতো, pancreatitis হতে পারতো, পিত্তনালীতে পাথর হতে পারতো, হ্যাঁ, pancreatitis হয়ে রোগীকে হসপিটালাইজড হয়ে আইসিইউতে যাওয়া লাগতো। তাহলে আপনি কোনটা বেছে নেবেন দুটোর ক্ষেত্রে?
অপারেশন করাটা অপারেশন করাটা বেছে নিতে হবে স্যার।
অবশ্যই আশা করছি আপনি উত্তরটা পেয়েছেন।
জি স্যার।